আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। জোরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতাগণ। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা কি খায়নি? ফেরেশতারা কি ঘুমায়নি? ফেরেশতারা কি প্রস্রাব পায়খানা আসেনি? ফেরেশতারা কি দুনিয়ায় কোন স্ত্রী পুত্র আসেনি? না না না, ফেরেশতারা সবকিছু থেকে মুক্ত। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাগণ, ইউসাল্লুনা মুজারে সিগা, আরবি গ্রামারের কায়দা ইউসাল্লুনা ব্যবহার করেছেন, সাল্লু ব্যবহার করে না। এখানে ইউসাল্লুনা মানে বর্তমান, ভবিষ্যৎ এবং কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর উপর আল্লাহ পাক এবং আল্লাহর ফেরেশতারা আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ আদায় করতে থাকবে। আল্লাহ ডেকে বলে, বান্দারে, একদিন আমি আল্লাহ এই পৃথিবীতে কিয়ামত দিব, আমি আল্লাহর কিয়ামত সংগঠিত হয়ে যাবে, দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে, ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ ডাকার মতো একটা বান্দাও থাকবে, আমি আল্লাহকে ডাকবে এমন কোন বান্দাও থাকবে না, আমি আল্লাহকে স্মরণ করবে এমন কেউ থাকবে না। ও বান্দা, তোমরা জানিয়ে নাও, শুনিয়ে নাও, ওই মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহর কুদরতি জবানের মধ্যে একটি নাম থাকবে, সে নাম হলো আমার নবীর প্রতি। ওই সময় আমি আল্লাহ দুরূদ শরীফ পড়তে থাকিব। দেখছেন কত বড় কথা বলেছেন। যখন দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে, আল্লাহকে আল্লাহ মতো ডাকার মতো কেউ থাকবে না, আল্লাহ আল্লাহ থাকবে, আর কেউ থাকবে না। ওই সময় আল্লাহ নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে থাকবে। বন্ধুরা আমার, বাবারা আমার, আমার আল্লাহর ইবাদত আমরা নামাজ আদায় করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? এই নামাজ আদায় করার কথা বলেছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহর বিধান মানতে আমাদের কোনো অসুবিধা নাই। আল্লাহ আমার কুরআনুল কারীমের মধ্যে এবার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা। আমার আল্লাহ জানে মুসলমান এক জিনিস, ইমানদার আরেক জিনিস। জোরে বলেন ঠিক না ঠিক? মুসলমান হইলে যে জান্নাতে যাবে এমন কোন গ্যারান্টি নাই। টুপি দাড়ি পাঞ্জাবি জুব্বা লাগাইলে মুখে মুখে মুসলমান দাবি করলে জান্নাতে যাবে এমন কোন গ্যারান্টি। বহু টুপি দাড়ি আছে, বহু আমার মতো জুব্বা মারা আছে, বহু মুসলমান নাম দাঁড়িয়ে আছে, সুদ খায়, নামাজ পড়ে না, নবীর দুরূদ পড়ে না, আসরে নাই, নবীর দুরুদের বিরোধিতা করে, আসরে নাই। বহু মুসলমান আছে নবীর দুরূদ শরীফ পড়তে গেলে কষ্ট লাগে, আসরে নাই। এই জন্য আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমিন বলে নাই, মুসলমানদেরকে ডাক দেয় নাই। আমার আল্লাহ সরাসরি ডাক দিয়েছেন ইমানদারকে। আমার আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন কোন কাফেরকে ডাক দেয় নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন কোন মুনাফিকের ডাক দেয় নাই। আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুফসিদুন কোন ফাসিককারীকে ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দিয়েছেন, ও ইমানদারেরা, সাল্লু আলাইহি, তোমরা দুরূদ শরীফ পড়ো আমার নবীর প্রতি। সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ আমাদেরকে বলেছেন সাল্লু আলাইহি, তোমরা দুরূদ শরীফ পড়ো নবীর উপর, ওয়াসাল্লিমু তাসলিমা, ওই নবীর উপর শুধু দুরূদ শরীফ পড়বে তাই নয়, ওই নবীকে তোমরা সালাত এবং সালাম প্রেরণ করবে। নবীকে দুরূদ সালামের কথা বলেছেন কে? আরেকজন কে বলেছেন? আল্লাহ বলছেন আমি আল্লাহ নিজে দুরূদ শরীফ পড়ি এবং ফেরেশতাদেরকে নিয়েও পড়ি। ও আমার উম্মতেরা, ও আমার ইমানদারেরা, তোমরা দুরূদ শরীফ পড়ো এবং সালাত এবং সালাম আমার নবীকে প্রেরণ করো। তার নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে কোনো কষ্ট আছে আমাদের? সালাম পড়তে কোনো কষ্ট আছে? যেরকম কোনো কষ্ট আছে? কোনো কষ্ট।